আজকে একটু তাড়াতাড়ি বের হয়ে গেলাম, কারণ একটু পরে জাম পড়ে যাবে, জাম পড়লে আর যাওয়া যাবে না। তাই ভাবলাম বিকালে বেরোই। বিকালের ওয়েদারটাও খুব ভালো লাগতেছে। রাস্তাটা একটু আগের তুলনায় ফাঁকা দেখা যাচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরে যে জাম পড়বে তাতে আর যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তাই ভাবতেছি একটু আগেই চলে যাই। বলতে বলতে প্রায় চলে আসছি কাছাকাছি একদম। আজকে আপনাদের জায়গাটা ঘুরে দেখাবো এবং আমার ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখবেন।
ভাই সবাই কেমন আছেন? আজকে এমন একটা জায়গায় চলে আসি, একদম নির্জন নিভৃতে জঙ্গলের মধ্যে আমি চলে আসছি আপনাদের মাঝে। খুবই চমৎকার একটা জায়গা, যেখানে আমি ছাড়া আর কোনো আশেপাশে মানুষজন কেউ নাই। আপনারা দেখলে হয়তো অবাক হবেন, ভাই এটা কোন জায়গা? আসলে জায়গাটা এমন একটা জায়গা, খুবই নিরিবিলি পরিবেশ, একদম মানুষজন নাই, নির্বিচ্ছিন্ন একটা জায়গা। সেই একটা জায়গা আমি চলে আসছি। এটা হচ্ছে ঢাকার অদূরে, ঢাকার পাশেই আফতাবনগর নামে একটা জায়গা আছে। খুবই ভালো লাগে। আশেপাশে দুই একটা বিল্ডিং দেখা যায়, তাছাড়া আর কিছু নাই। তবে আমার কাছে খুব পরিবেশটা <laughs> ভালো লাগতে আছে, নিরিবিলি পরিবেশ। এই যানজট কোলাহলের বাইরে আইসা একটু সময় কাটানো খুবই একটা আরামদায়ক গ্রামীণ পরিবেশে। হয়তোবা বাড়িতে গেলে এরকম একটা পরিবেশে থাকা যায়, কিন্তু বাড়ির ঢাকা শহরের আশেপাশে এরকম একটা জায়গা বের করা অনেকটা কঠিন। আপনারা যারা শহরে থাকেন বা শহরমুখী তারা অবশ্যই জানেন। তো আমি আসছি আপনাদের মাঝে, এই জন্য আমি কই ভাবলাম একটু ঘুরতে যেতে আসছি, একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, তাই চলে আসছি আজকে। তারপরও মানে গ্রামীণ গ্রামীণ একটা ভাব আছে, এই যে ঝোপঝাড়। অনেক দিন ধরে আসবো আসবো ভাবতেছি, কিন্তু সময় পাওয়া যাচ্ছে না, তাই আজকে একটু সময় বের করে চলে আসি। তারপরেও যদি অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু সময় তো পাওয়া যায় না, তারপর চলে আসছি। একদম নিরিবিলি পরিবেশ, খুব ঠান্ডা নিরিবিলি পরিবেশ। এখানে মানুষজন ঘুরতে আসে, যারা ঘুরতে আসে তারা একটু সামনে, আমি একটু সাইডে চলে আসছি। আইসা আপনাদেরকে দেখাচ্ছি জায়গাগুলো। মানুষজনের সামনে ভিডিও করা যায়, কিন্তু একটু আনইজি ফিল হচ্ছে, এই জন্য একটু সাইডে আমি চলে আসছি, যার কারণে ভিডিও করতেছি আর কি। দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ফিরে ভিডিওটা। খুব ভালো জায়গাটা, অনেক সুন্দর, একদম নিরিবিলি পরিবেশ। আপনারা যারা ঘুরতে আসতে চান সবাই আসতে পারেন। আমার কাছে ভালো লাগছে তাই আমি আসছি। তবে অবশ্যই যারা আসবেন দিনের বেলা আসবেন এবং সন্ধ্যার আগে চলে যাবেন, কারণ জায়গাটা খুব নিরিবিলি তো, এই জন্যই সবারও একটা সিকিউরিটির বিষয় আছে, সেজন্য।
বাসায় যাওয়ার সময় হয়ে গেছে, যদিও অনেকটা অন্ধকার হয়ে গেছে, তারপরও মানুষজন অনেক আছে, কেউ আবার আসতেছে, এখন আবার কেউ যাইতেছে, যে যার মতো করে ঘুরতেছে। কিন্তু আমি এখন বাসায় চলে যাব, কারণ বাসা অনেকটা দূর, তবুও বেশি একটা দূরও না, তারপরও চলে যাব, কারণ এখন আর থাকাটা ঠিক হবে না। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওয়ে নতুন একটা টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন।